আপনে যাইবাগি আপনার খেত করবো, আপনে যাইবাগি আপনার দরজার লক লাগাইবো কে, এই সম্পূর্ণ দাওয়াত দিতে থাকবো। আর আপনে এই সময় বড় অচেতন অবস্থায় থাকবা। আর অউ সময় মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাম আপনার সামনে অগ্রসর অইতে থাকবা। অগ্রসর অইবার সময় চউখে ঘুরিবো, আপনি দৌড়াইবো, আপনার শরীরের মধ্যে পুরা জিসিমের মধ্যে ইমানে দৌড়াইতে থাকবো, কোন দিকে বাইর অইয়া যাইতো, কিভাবে বাইর অইতো, কিলা আপনে হেফাজত অইতা। অউ সময়র মুসিবত অখানো আমার আল্লাহ তাআলায় ফরমাইতা, আমি আল্লাহ তাআলায় তুমারে জমিন তনে এক নম্বরে দৌলত ইমান দিয়া বিদায় দিমু। কও সুবহান। এক নম্বর মুসিবতর ঘাট উদ্ধার অইবা ইমান লইয়া। দুই নম্বর আরেক মুসিবত, আমি আগে আমার ভূমিকাত কইছিলাম না নি, ওয়াজ প্রত্যেকর পকেটো আছে, জানা আছে নি মাত ইখান? দুই নম্বর মুসিবত আমরা প্রত্যেকে জানি যে কবরো নিয়া যে সময় রাখা হয়, রাখার বাদে মানুষ আমরারে মাটি দেওয়ার বাদে, আমরারে দফন করার বাদে 40 কদম দূর যাইতে না যাইতে দুইজন ফিরিস্তার আগমন অয়। অয় নি না অয় না? দুইজন ফিরিস্তার আগমন অয়। এই দুইজন ফিরিস্তা আইয়া জিকায় তুমারে, "মান রাব্বুকা, ওয়া মা দীনুকা, মান হাযার রাজুল, তুমার রব কে ছিলা, তুমার দ্বীন কি ছিল, আর এই ব্যক্তির ব্যাপারে তুমার পরিচয় কি?" এখন কইন চাইন দেখি, দুনিয়াত থাকতে দোকান যদি আমার বালা লাগে, দুনিয়াত থাকতে এখন যেগুলো হকলে মোবাইলো জান লাগাই দিছি, মোবাইল মান লাগাই দিছি, এরে কইন চাইন দেখি, আচ্ছা, বর্তমান যুগ প্রতিযোগিতার যুগ অইলো, মানলাম আলহামদুলিল্লাহ। এখন প্রতিযোগিতার যুগ অইগেছে, মিডিয়ার যুগ অইগেছে। 15,000, 20,000 টেকা, 10,000 টেকার মোবাইল এগু অইলে মোটামুটি দেশর খবরাখবর পাইমু না পাইতাম না? মাতইন। কিন্তু অনো আমার শৌখিনী বাড়াইবার লাগি, অনো আমার বেটাগিরি অখান বাড়াইবার লাগি, আইফোন আমি পকেটো লইয়া ঘুরি, হাজার টেকা দি আমারে বানাইছে। আল্লাহর আজানর ভয় দরকার আমার নাই। বাইরে সময় ঢুকি গেছে, ঢুকার লগে صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আল্লাহ তাআলা ফরমায়, "ফাকাদ ফাজা ফাওজান আযীমা।" তিন জিম্মাদারি তুমি সুবহানাল্লাহ। ইমানর উপরে সাবিত কদম রাখতাম চাই, সবে কই ইনশাআল্লাহ। আমরা আল্লাহর ডর, আমরার খাওয়ায়, আমরার ঘুমানি, আমরার বাজারে, আমরার দৈনন্দিন জীবনে, আমরার মুআশারা, আমরার মুআমালা সবর মধ্যে আল্লাহর ডর পয়দা করতাম চাই, সবে কই ইনশাআল্লাহ। এরপরে আমরার মাত কথা সত্য অইতো, মিথ্যা অইতো না, হাছা মাত অইতো, নবী আল্লাহ, আল্লাহর রসুলর তরিকা মতো মাত অইতো, আমরা সবে কই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলায় আমরার কওয়াত থাকিয়া, আমরার হুনাত থাকিয়া বেশ বেশ আমলর তৌফিক দেউক্কা, সবে কই আমিন।
আরো একবার কই আমিন, আরো একবার কই আমিন। দোয়া করবা, যদি আল্লায় তৌফিক দেইন, ভবিষ্যতে দেখা অয়, আল্লায় হায়াতে বাঁচাইয়া রাখইন, ইনশাআল্লাহ আলোচনা আরো লম্বাও করার চেষ্টা করমু। আগে আমি কইছি, কেউ ইন্তেজামর বিপক্ষে কেউ যাইতা পারতা না, আমি নিজেও বিপক্ষে নায়। যেহেতু মুহতারাম হযরত অকল আছইন, আজকে এই বরাকর নক্ষত্র অকল, পুরা বরাক ভ্যালি না, আসাম ভ্যালির, পুরা আসামর নক্ষত্র অকল সকালার পারর জমিনো আল্লাহ তাআলায় তান তানর জবান থাকি তান তানর মাওয়াইজে হাসানা আমরা প্রত্যেকে দিল ভরিয়া হুনতাম, কই ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ তাআলায় তান তানর হায়াতরে বাড়ায়, সবে কই আমিন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় তান তান ছায়াতলে আমরারে রাখিয়া, তান তান পদাঙ্ক অনুসরণ করিয়া আল্লাহ, আল্লাহর রসুলর এতাআত করার তৌফিক দিতা, সবে কই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমাদের এই সভার মহামান্য সভাপতি হযরত মাওলানা হাফিজ আলিমুদ্দিন সাহেব, সভাপতি হাইলাকান্দি জেলা জমিয়ত উলামা ও শেখুল হাদিস দারুল উলুম বাঁশকান্দি, ওনার সভাপতিত্বে আজকের এই সভা পরিচালনা হচ্ছে। আমি হযরত মাওলানা আলিমুদ্দিন সাহেবের উপস্থিতিতে ওনাকে আমি অন্তরের অন্তঃ